নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও আছি মোটামুটি, খুব একটা ভালো না। আজকে আমার শরীরটা অনেক খারাপ, মাথা ব্যথা প্লাস ঠান্ডা লাগছে। তাই এখন যাইতেছি, প্রথমে যাব ডাক্তার দেখাইতে, তারপরে দেখি কোথায় যাওয়া যায়। তো আপনারা আমাদের সাথে চলুন, তো যাওয়া যাক। এদিকে আদেয়া আর আদেয়ার বাবা রেডি হয়ে গেছে, আদেয়াকে জুতা পরিয়ে দিতেছে।
ডাইন পাশ দিয়ে গেলেই তো ভাঙা রাস্তার পড়তো না।
এদিকে আমার ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, আর ওষুধও দিয়ে দিছে, দুইটা টেস্ট দিছে, সেই টেস্ট দুইটা পরে করাতে হবে। আর ওষুধপত্র দিয়ে দিছে। আমি ডাক্তারের ওইখানে বসে এক ডোজ ওষুধ খেয়ে ফেলছি। তারপরে আসছি হচ্ছে একটা শোরুমে। এর আগে আরেকটা শোরুমে গেছিলাম, কিন্তু যেটা কেনার জন্য আসছি সেটা পাই নাই। আদেয়ার বাবা কিছু কেনাকাটা করতেছে, প্যান্ট ট্যান্ট এই সেই। তো এদিকে আমি শোরুমটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানে সব ধরনের ওয়েস্টার্ন ড্রেস প্লাস বাঙালি ড্রেস, সব ধরনের ড্রেস পাওয়া যায়, ছেলে প্লাস মেয়ে। কিন্তু আমি বাচ্চাদের ওইরকম কোনো কালেকশন দেখি নাই। তো আদেয়ার একটু ভিডিও করতেছিলাম, আদেয়া খুব খুশি হইতেছিল। আর বর্তমানে আজকে মানে শপিং মলে এসে যেটা জানতে পারলাম যে সরকার থেকে নাকি নির্দেশ দিছে যে রাত 8টার মধ্যে সব শাড়ি কাপড়ের মানে মার্কেটিং যত জুতা ব্যাগ এসবের দোকান বন্ধ করে দিতে হবে রাত 8টার মধ্যে। কারণ হচ্ছে বিদ্যুতের জন্য, বিদ্যুতের অনেক ঘাটতি হইতেছে। আর এইসব যেসব শোরুম, এইসব শোরুমের মধ্যে হচ্ছে অনেক পরিমাণে লাইটিং ব্যবস্থা থাকে, তাই এখানে বিদ্যুৎ খরচটা বেশি হয়। এর জন্য এই 8টার মধ্যে সব বন্ধ করে দিতেছে। আর এই শোরুমে দেখলাম অনেক ধরনের হচ্ছে ডিসকাউন্ট আছে বিভিন্ন পোশাকের উপরে, এক একটায় 30%, 20%, 15% এরকমভাবে ডিসকাউন্ট আছে। আদের বাবা একটু শার্ট দেখতেছিল, যদি পছন্দ হয় তাহলে নিবে। তারপরে কেনাকাটা শেষ করে আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। আজকে আমরা নতুন একটা রেস্টুরেন্টে আসছি, এটা হচ্ছে ঝাউবন রেস্টুরেন্ট। তো এই তো এখানকার চিকেন চাপ অনেক বেশি টেস্টি। আমরা এখানে এসে কখনো খাই নাই, কিন্তু আদের বাবা বাড়িতে কিনে নিয়ে গেছে অনেকবার এখান থেকে। তো আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে, আমরা চিকেন চাপ আর নান রুটি অর্ডার করছি, সাথে ছিল সালাদ আর কোল্ড ড্রিঙ্কস।
যেহেতু রাতের খাবার তাই অন্য কোনো কিছুই আর মানে খাবো না আজকে, আর শরীর অত বেশি ভালো না। আর এইখানকার চিকেন চাপটা অনেক বেশি টেস্টি হয়, কারণ এখানকার চিকেন চাপে হচ্ছে দেয় একটু ঝাল বেশি দেয়, তাই আমাদের কাছে খুব বেশি ভালো লাগে। তো এই তো খাওয়া দাওয়া করবো, এখন বসে আছি, অপেক্ষা করতেছি খাবার আসার অপেক্ষা। তো খাবার অপেক্ষা মানে খাবার দাবারের অপেক্ষা করতে করতে সময় মনে হয় আর ফুরাইতেছে না। আমরা অনেক ছবি টবি তুললাম, লাস্টে কিছু ছবিও অ্যাড করে দিব যে কি কি ছবি তুলছি। এখানে আদের বাবা আমাদের ছবি তুলে দিতেছিল, আর এদিকে আমার আদেয়া মামনিও ছবি তুলতেছিল। সে তো অনেক বেশি খুশি ছিল। আসলে আমরা যখন ভিতরে ঢুকছি তখন হচ্ছে আমরা আরেকটা টেবিলে লোক ছিল, আর এটা হচ্ছে দুইটা পোর্শনে, বাইরেও আছে আবার ভিতরেও এসি করা পোর্শন আছে। আমরা ভিতরে গিয়ে বসছি, তারপরে আবার ভিতরেও হাউসফুল হয়ে গেছে। এই হোটেলের খাবার দাবার অনেক বেশি ভালো, আর আমাদের কাছেও অনেক বেশি ভালো লাগে। সকালবেলা এখানে নাস্তায় একটা চাইনিজ ভেজিটেবল পাওয়া যায়, ওইটা অনেক বেশি টেস্টি। আরও এখানে রাতেবেলায় কাচ্চি বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন, সাদা ভাত, সব ধরনের খাবার দাবারই পাওয়া যায়, চাইনিজ আইটেমও পাওয়া যায়। তো খাবারের অপেক্ষা করতে করতে আমাদের খাবার মানে এখনই আসবে। তো আমি আপনাদের আগে হোটেলটা একটু ঘুরিয়ে দেখাই, মানে দেখাইতেছি যে হোটেলের ভিউটা কীরকম। এই তো এখানে দুইটা এসি লাগানো ছিল, আর হোটেলটাও অনেক সুন্দর ছিল। চার দেওয়ালে চার রকমের মানে ছবি আসতেছিল। তো এখানে আদের বাবা একটু ভিডিও করে দিচ্ছিল, আর তার মধ্যে আমাদের খাবার চলে আসে। তো এখানে নান রুটি আর চিকেন চাপ অর্ডার করা হয়েছে। এখন আদেয়া বলতেছে যে আমার জন্য কোথায়, তো আদেয়া তো আর এত খেতে পারে না, তাই আমাদের ওইখান থেকে আদেয়া খাবে। আমরা পরবর্তীতে আরেকটা চিকেন চাপ অর্ডার করছি, প্লাস হচ্ছে আরও একটা রুটি অর্ডার করছিলাম। এই তো দুইবার অর্ডার করা হয়েছে। আসলে অনেক বেশি টেস্টি, দেখেই বুঝতে পারতেছেন কতটুকু লোভনীয় লাগতেছে। আর খেতেও যেটা নাকি দর্শন ভালো হয় সেটা খেতেও অনেক বেশি ভালো হয়। তো এই তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিছি। তো আমরা খাওয়া দাওয়া করি, তারপরে আপনাদের সাথে কথা হইতেছে। আর এখানে হচ্ছে চিকেন চাপের মধ্যে ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, টমেটো, তারপরে কাঁচামরিচ অনেক পরিমাণে দেওয়া হয়েছে। আর সাথে যে সসটা দেওয়া হয়েছিল এখানে গ্রিন সস ছিল আর একটা রেড সস ছিল, তার মধ্যে শসাটাকে দিয়ে মাখিয়ে দিছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করতেছি, আর আশেপাশে অনেক লোকজন এখন চলে আসছে, মানে তারাও এখন খাবার দাবার অর্ডার করছে বা অনেক ভিড় হয়ে গেছিলো এখন। সাথে ছিল দুইটা কোল্ড ড্রিঙ্কস। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়িতে চলে যাব। আদের বাবা হাত ধুতে গেছে, হাত ধোয়া শেষ হলে তারপরে আমরা রওনা হব। এদিকে আমরা রওনা হয়ে গেছি। এখানে আমরা 500 টাকার মধ্যে ভালো খাওয়া দাওয়া করে ফেলছি। তো এখন বাড়িতে চলে যাচ্ছি, বাড়িতে গিয়ে তারপরে আপনাদের সাথে কথা বলতেছি।
সাত মামা কোথায় গেল?
মোবাইলে করে না, থাপাতে দৌড় দিবে না।
তো বাড়িতে চলে আসছি খাওয়া দাওয়া শেষ করে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। টাটা দিয়ে দাও, লাইক করবেন।
টাটা। এই কই।